মাত্র 2 মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কনুইয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিনি প্যাক। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে চিনি। চিনি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এছাড়াও ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে। এরপর আমাদের লাগবে লেবু। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে উজ্জ্বল ফর্সা হয়। এছাড়াও ত্বক ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এরপর আমাদের লাগবে টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ টুথপেস্ট। এই রেমেডি আপনারা যদি মুখে ব্যবহার করেন তাহলে টুথপেস্ট এখানে স্কিপ করবেন, আর যদি হাত, পা, গলা, ঘাড়ে ব্যবহার করেন তাহলে টুথপেস্ট নিয়ে নেবেন। টুথপেস্ট ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কস্তুরি হলুদ ত্বকে ব্যবহার করলে ত্বকে থাকা ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে চালের আটা। চালের আটা ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষে দূর করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করবেন, আর একদিনে দেখবেন আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটি একদিন ব্যবহার করলে আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার জীবনে পার্লারে যে ব্লিচ, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। সমস্ত মুখে, হাত, পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। ম্যাজিক্যাল এই রেমেডি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার মুখ সহ হাত, পা, গলা, ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।